আপনারা জানেন যে আমরা গত নির্বাচনের আগে আমরা বলেছিলাম এবং নির্বাচনের পরেও মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে দ্রব্যমূল্য কমানো। কিন্তু আমরা অনেক পণ্যের আমদানির উপর নির্ভরশীল এবং ভারত থেকে অনেক পণ্য আমদানি হয়, বিশেষ করে পেঁয়াজ এবং চিনি সহ নানা ধরনের পণ্য আমদানি হয়। আমি ভারতের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর সাথে রমজানের আগে যাতে আমাদেরকে পেঁয়াজ এবং চিনি পর্যাপ্ত পরিমাণ আমাদের দেশে আমরা আমদানি করতে পারি, সে নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আমি আলোচনা করেছি যাতে করে বিভিন্ন পেরিশেবল আইটেম যেগুলো আমরা ভারত থেকে আমদানি করে থাকি, সেটার জন্য একটা নির্দিষ্ট কোটা যদি আমাদেরকে মিনিমাম একটা কোটা নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে মাঝে মধ্যে যখন আমাদের দেশে দেখা যায় যে পণ্যের সংকট হয়েছে, কিন্তু তখন হঠাৎ করে ভারত থেকে রপ্তানি বন্ধ হয়ে যায়, সেটি হবে না।